তুহিন খান, জুলাই আন্দোলনকারীদের অবমূল্যায়ন ও অনিয়মের অভিযোগে চাঁদপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য ঘোষিত committee থেকে ১৬০ জন পদত্যাগ করেছেন। ২১৭ সদস্য বিশিষ্ট আহ্বায়ক committee ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে ১৯ ফেব্রুয়ারি রাত ১টার দিকে চাঁদপুর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেন কমিটিতে স্থান পাওয়া একাংশের নেতৃবৃন্দ। ৬ মাসের জন্য চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার committee, মানে ৬ মাসের জন্য committee দেওয়া হয়েছিল। এখন সেই তিনটি ইউনিটের committee বাতিল না করা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেলকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে কমিটির একাংশের পক্ষ থেকে। সংবাদ সম্মেলন করে তারা ঘোষণা দিয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, কমিটিতে সম্মুখ যোদ্ধাদের সুযোগ দেওয়া হয়নি, যাদের বিরুদ্ধে নারী হেনস্থা ও কিশোর গ্যাংকে সহযোগিতার অভিযোগ রয়েছে তাদের নিয়ে একপক্ষীয় committee দেওয়া হয়েছে। সনাতন ও অন্যান্য ধর্মাবলম্বীদের মূল্যায়ন করা হয়নি, নারী সহযোদ্ধাদের অবমূল্যায়ন করা হয়েছে। নাগরিক কমিটির সাথে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের একদম ভাই ভাই আত্মার সম্পর্ক। তুহিন খান, কি মনে হচ্ছে, রাজনীতি করা কঠিন?
আচ্ছা, আমি <clears throat> ধন্যবাদ যারা আলোচক আছেন এবং আপনাকেও ধন্যবাদ। আমি একটা কথা শুরুতে বলে নিতে চাই, সেটা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা কিন্তু অভ্যুত্থানের প্ল্যাটফর্ম এবং সেখানে ছাত্রদলের লোকজন ছিলেন, শিবিরের লোকজন ছিলেন, সেখানে ছাত্র ইউনিয়নের লোকজন ছিলেন, ছাত্র ফেডারেশনের সব দলের লোকজন ছিলেন। এবং আপনি জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে একটি নতুন ছাত্র সংগঠন তৈরি করার ঘোষণা দেওয়া হয়েছে, যেটি শীঘ্রই আত্মপ্রকাশ করবে। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন যেই পজিশনে আছে বা যেই পরিস্থিতিতে আছে, সেই পরিস্থিতির জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির মানে কি ধরনের ভাই ভাই সম্পর্ক, এটা আমার মনে হয় যে নতুন করে একটু ডিফাইন করার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তাদের বিষয়ে আমি আপনাকে প্রশ্ন নাই করি, আপনাদের বিষয়েই আপনাদেরকে প্রশ্ন করি।
এটা আর কি আমি একটু ক্লারিফিকেশন করি।
তুহিন খান, আক্তার হোসেন, যিনি নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব, তিনি বর্তমানে নাগরিক কমিটির আলী আহসান জুনায়েদ, তিনি বর্তমানে নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব আছেন। এছাড়াও আপনাদের সদস্য সচিব পদের দাবিদার রয়েছেন আরো দুজন, তারা হলেন নাগরিক কমিটির আহ্বায়ক nasir uddin পাটোয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম। গত কয়েকদিন এটা নিয়েই আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম বা গণমাধ্যমে ভীষণ চর্চা, এবং এই চারজনকে আপনাদের চারটা গ্রুপ আসলে এই পদে চায়, এবং শেষ পর্যন্ত যেটা শোনা গিয়েছে যে আপনারা পদের সংখ্যা বাড়িয়ে সমস্যার সমাধান করেছেন। রাজনীতি কঠিন মনে হয় তুহিন খান? একই প্রশ্ন আবারও করলাম।
না, রাজনীতি তো আসলে অবশ্যই কঠিন। রাজনীতিতে আসলে সহজ পথ বলে কিছু নাই। কারণ দেখেন যে মানে আমরা তো দুইজন নিয়ে মারামারি দুইজন চারজন নিয়ে মারামারি করতেছি। অনেক দল আছেন যারা একই জেলায় 10টা গ্রুপ মারামারি করতেছেন। এবং এই রক কাটার ইস্যুতে আমি একটু, হ্যাঁ মানে সেটাই বলতেছি আর কি আমি, যে দল আসলে যত বড় হবে বা দল আসলে যত বাড়বে তত তো রাজনীতি কঠিন হবে, এটাই স্বাভাবিক।
তারা বহু পুরানো দল।
এই রক কাটা ইস্যুতেই আমি একটু স্ক্রল করে দেখলাম যে ৫ আগস্টের আগে মানে আওয়ামী আমলেও ইভেন মানে একই দলের লোক, এক দলের লোক ওই দলের লোকেরই রগ কাটছে, সেটা নিয়ে বহিষ্কার ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ঘটনা ঘটছে। তো ধরেন এই যে এই যাবতীয় ঘটনাগুলি তো আসলে ঘটতেছে, এবং এখন যেটা মানে আপনি যেই প্রশ্নটা করছেন যে রাজনীতি আসলে কঠিন কিনা, ডেফিনেটলি রাজনীতি কঠিন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা মানে এই ইস্যুতে আমি যেটা বলবো সেটা হলো যে অভ্যুত্থানের এই যে যেই লিডারশিপ নিয়ে যারা এখন কারা লিডারশিপে আসবে যেটা নিয়ে নানা ধরনের চর্চা চলছে, এরা প্রত্যেকেই কিন্তু এক একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসা, প্রত্যেকে সবাই এক ব্যাকগ্রাউন্ড থেকে আসা না। এমন না যে কোনো একটা ইউনিফাইড রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে, একটা কালেকটিভ ছাত্র নেতৃত্বে আন্দোলনটা হয়েছে। এরপরে সেই নেতৃত্বের জায়গা থেকে নতুন দল যখন আসছে, সেখানে কিন্তু অনেক ধরনের মানুষ আছে, অনেক ধরনের অনেক মতের মানুষ আছে। আমি যেভাবে দেখি প্রক্রিয়াটা সেটা হলো যে এটা একটা সিনথেসিস প্রক্রিয়া, সব জায়গায় আমি যেটা বলি। কারণ আপনি দেখবেন যে এখন তারা বক্তব্য দিচ্ছেন, ধরেন যে ধরা যাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কের বক্তব্য কোনো একটা ব্যাপারে আর নাগরিক কমিটির আহ্বায়কের বক্তব্য সবসময় যে একই লাইনে যাচ্ছে ব্যাপারটা এরকম না। আবার নাগরিক কমিটিরও প্রত্যেকজন মানুষের বক্তব্য যে একই, তারা একই বিষয়ে একই লাইনে কথা বলছেন, ব্যাপারটা এরকম না। এটা তখনই হয় যখন আসলে ব্যাপারটা পার্টি না, কারণ নাগরিক committee তো এখনো কোনো পার্টি হয়নি।
জি
তো ধরেন এটা একটা সিনথেসিস প্রক্রিয়া, অনেক ধরনের মানুষ আছে, অনেক ধরনের অনেক মতের মানুষ আছে। এইটা যখন একটা পার্টি ফরমেশনে যাবে, যখন আমাদের নতুন সংগঠন হবে, দল হবে, তখন এই জায়গাগুলি, এই যে মতবিরোধ বা আরো যেই যা হচ্ছে, সেই জায়গাগুলি আমার ধারণা আরো মিনিমাইজ হয়ে আসবে।
হুম হুম
এবং তখন মানে কি বলা যায় এটাকে, তখন একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা তৈরি হবে। এখন ধরেন আমি আসছি এখানে নাগরিক কমিটির সদস্য, আমি কিছু একটা বলে দিলাম, আমাকে অ্যাকাউন্টেবল করার কেউ, আমি কোনো মানে নাগরিক কমিটির, আমি কোনো তো মানে নাগরিক committee তো কোনো পার্টি না যে আমাকে পরবর্তীতে পার্টি অফিসে ডেকে নিয়ে বহিষ্কার করা হবে। তো সুতরাং আমি আমার জায়গা থেকে কথা বলছি।
জি
তো যখন পার্টি হবে, অ্যাকাউন্টেবিলিটি আসবে, শৃঙ্খলা আসবে, তখন আমার ধারণা এই জায়গাগুলি আরো বেশি স্মুথ হয়ে যাবে।
স্মুথ হয়ে যাবে। জি, মেঘমল্লার বসু, কুয়েটের ঘটনায় ছাত্রদল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের উপর দায় চাপাচ্ছে, ছাত্র শিবির বৈষম্য বিরোধী আন্দোলন আবার ছাত্রদলের উপর দায় চাপাচ্ছে। মানে তিনটা গ্রুপ একে অপরকে পারমুটেশন কম্বিনেশন আসলে বোঝাটাও মাঝে মধ্যে সমস্যা হয়ে যাচ্ছে। আপনারা কার দায় দেখেন? ঘটনা বিশ্লেষণ করেছেন নিশ্চয়ই।
নিশ্চয়ই। আমার কাছে যেটা মনে হয় যে আসলে যদি ঘটনাটা খুব স্পষ্ট করে বলা হয় তাহলে এই জিনিসটা খুব জরুরি যে প্রথমে যখন যে ক্ল্যাশটির কথা বলা হচ্ছে, যেটা প্রথম দিকে মিডিয়াতে অত বেশি করে আসছিল না, সেটা হচ্ছে যে ছাত্রদলের কিছু শিক্ষার্থীর উপরে, সেটা কেউ কেউ বলছেন সংঘাত, ভাইরা বলছেন আক্রমণ, যে কোনো ফরম্যাটেই হোক তাদের উপরে আঘাত হয়েছে ক্যাম্পাসের ভেতরে, এবং কোন ইস্যু নিয়ে আঘাত হয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি নিজেও বললেন যে ওখানে তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তাহলে ওখানে রাজনীতি হবে কেন বা ওখানে আপনারা ফর্ম ফিল আপ করবেন কেন? আপনি এটা দেখেন যে ওখানে ৭৫টা লোক ভাইয়ের হিসাব মতো ফর্ম ফিল আপ করতে আসছে। এখন যখন আমরা এই আলোচনাটা করি তখন আমরা বিভিন্ন রকম কি বলবো স্ট্যাটিস্টিক্সে চলে যাই যে বিশ্ববিদ্যালয়ের এত সংক্রান্ত শিক্ষার্থী চায় না যে রাজনীতি হোক, অত সংখ্যক শিক্ষার্থী চায় না রাজনীতি হোক, কিন্তু এটা যদি সংগঠন করার odhikar যদি আপনি না দেন নতুন Bangladesh এ, তাহলে যেটা হবে যে যেটা প্রকাশ্য রাজনীতি সেটাকে ডিসইনসেন্টিভাইজ করা হবে এবং যেটা গুপ্ত রাজনীতি সেটাকে ইনসেন্টিভাইজ করা হবে। তো সেই জায়গা থেকে আসলে যেই দাবিটা প্রাথমিকভাবে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, বাই the way বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু ওখানে ফাংশন করতে পারে নাই। KUET এ কিন্তু যাদের নাম কমিটিতে দেওয়া হয়েছিল তারা নিজেরাই বলেছে যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ নয়, ওখানে বৈষম্য বিরোধীর কিছু লোক হয়তো নিজেদের মতো করে ফাংশন করে, কিন্তু ওখানে committee হিসেবে অ্যাজ সাচ কোনো ফাংশনিং হয় না। তো ওইখানে আপনার যে শিক্ষার্থীরা যে দাবিটা করেছে সেই দাবিটা আসলে খুবই অগণতান্ত্রিক একটা দাবি। মানে আপনি আপনার বিশ্ববিদ্যালয়ে কিভাবে রাজনীতি হবে সেটার রেগুলেশন চাইতে পারেন, কিন্তু এখানে আমার মনে হলে আমি একটা ছাত্র সংগঠন করতে পারবো না, যেটা আমার কনস্টিটিউশনাল রাইট। এইটা যে বিরাজনীতিকরণের প্রক্রিয়া আগস্টের পর থেকে চলছে সেটার একটা অংশ, সেটাখানে আমরা একটা বড় অশনি সংকেত দেখি। কিন্তু তার বদলে ছাত্রদলের তরফ থেকে যেটা হলো পরবর্তীতে, এখন ভাই বলতে পারেন যে আমরা তো ওভাবে করে নির্দেশ দিই নাই বা ওইরকম কোনো কিছু ইয়ে করি নাই, কিন্তু ওইখানে ক্ল্যাশটা হয়ে যাওয়ার পর কি করা যেতে পারতো? ওইটা একটা বড় ডেমোক্রেটিক প্রোটেস্টের জায়গা হতে পারতো যে আমাদের ছাত্রদেরকে এখানে সংগঠন করার অপরাধে এখানে আমাদের তাদের উপর আক্রমণ করা হয়েছে, তাহলে আমরা গোটা khulna শহরে আমার যত মানে সাংগঠনিক ক্ষমতা আছে সব দিয়ে ব্লক করে দিব, যে হচ্ছে এটার আগে বিচার হোক। কিন্তু তা না করে কি করা হলো? তা না করে যা করা হলো সেখানে তার ফলে রাজনীতি আরো কঠিন হয়ে গেল। এখানে হয়তো গত পরশু পর্যন্ত KUET এ ছাত্র রাজনীতিকে সেভ করার কোনো রাস্তা ছিল, কিন্তু এখন আসলে ওইটার যেই মানে অপটিক্যাল বিষয়টি, যে হচ্ছে মানুষজন হচ্ছে মানে রামদা নিয়ে বা কিছু একটা নিয়ে বা অস্ত্রশস্ত্র নিয়ে আসে, এখন এখানে অনেক ডাইনামিক আছে, এখানে লোকাল লোকজনের সংগঠনের বাইরেও নিজস্ব ডাইনামিক আছে, সবই বুঝলাম। কিন্তু এটার মধ্য দিয়ে যে ঘটনাটা ঘটলো সে ঘটনাটা আসলে ছাত্র রাজনীতিকেও এখানে আরো কঠিন করে দিল। কিন্তু আমার আশা থাকবে সব ডেমোক্রেটিক ফোর্সের প্রতি যারা আসলে ওপেন রাজনীতি করতে চান, যারা প্রত্যক্ষ রাজনীতির পক্ষে, তারা যেন আসলে এই জাতীয় অগণতান্ত্রিক দাবি দাওয়াগুলোকে কোনোভাবেই বল প্রয়োগ বা সন্ত্রাসের মধ্য দিয়ে আসলে সমাধান করার চেষ্টা না করেন। তাহলে যেটা হয় যে যেই প্রকাশ্য রাজনীতির প্রতি যে সিম্প্যাথিটা পলিটির মধ্যে এমনি তৈরি হচ্ছিল সেটা মানে বাধাগ্রস্ত হয়। এখন কিন্তু অনেক জায়গাতেই যারা রাজনীতি নিষিদ্ধ করার গভীর ষড়যন্ত্রটার মধ্যে আছে তাদের সুবিধা করে দেওয়া হলো।
রাজনীতি নিষিদ্ধের গভীর ষড়যন্ত্রের কথা বললেন। রাজনীতিতে বিরতি বলে কিছু নেই, একটু পরে ফিরছি।